আমরা লেবুগাতী স্কুলে এসে তার পাশেই অবস্থানরত গোয়ালপাড়া দিঘি দেখছি। যদিও চৈত্র মাসের সময় জল কমে গেছে, তবুও দিঘির আয়তন কম নয়। আমরা নিচেতে দেখছি এই চৈত্রের এই দুপুরে অনেকে স্নান করছে, আর আমরা আসছি এবং দেখছি।
এ মহিষ ভাই, মহিষ ভাই, এ ওই মাটি কেন ওই জায়গায়?
সত্যি ভালো লাগছে।
এই দিঘি কাটা মাটি ওই?
যদি দেখেন পাশে একটা উঁচু উঁচু জায়গায় কিছু গাছ, মেহগনির বাগান।
এ এ দিঘির চারিপাশে উঁচু থাক, তা ওরা এইসব ফসলের মাঠ বানায়।
আপনারা দেখেন যদি
আমার শ্বশুর বাড়ি দিঘি আছে, তা চারিপাশে এরকম উঁচু পাহাড়ের মতো এরকম গাছ।
ও আচ্ছা, মানে ফসল ফলানোর জন্য কেটে ফেলেছে তাই তো?
সমতল বানাইছে।
আমরা এই দিক দিয়ে যাই।
যাবে। এ তা ও
গাছে বেঁধে যাবে, গাছে বেঁধে যাবে দিদি।
কত দূরি এ মহিষ ভাই, কত দূরি কি যাচ্ছে, কত দূরি?
ওই যে
কি এই ওই সিঁড়ির উপরে একটা মন্দির আছে ছোট্ট।
এটা দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, এমনি
ও তো ও পাশে ঘুরে আমরা যাবো কেন?
আর ইয়ে, বড় মন্দির ওই পাশে, ওই সামনে, ওইখানে না। আর এখানে একটা ছোট কালী মন্দির আছে।
এই সোজা
কত দূর?
ও।
বারোয়ারি, ছোট্ট একটা বারোয়ারি মন্দির। মন্দিরের
কেন আর একটা খারাপ করে দেওয়ার কথা ছিল।
পাশেই সেই পাশেই সেই দিঘি। আমরা ঘাট থেকে দেখি দিঘিটা, কি সুন্দর দিঘি। চৈত্রের ভর চৈত্রে সবাই গোসল করছে, স্নান করছে। বসার জায়গা বিকালে, পড়ন্ত বিকালে এই মন্দিরের পাশে। দেখি এই মন্দিরে কাদের আর্থিক সহযোগিতায় তৈরি হয়েছে লেবুগাতী গোয়াল দিঘির ষষ্ঠীতলা ঘাটের সিঁড়ি নির্মাণে উদ্বোধন করেছে স্বপন ভট্টাচার্য এমপি, মাননীয় প্রতিমন্ত্রী। যাক, আপনারা দিঘির দৃশ্য দেখছেন।
কি করবেন কাকা? কি ছাড়বেন ভিতরে?